শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি আশা করি সবাই যে যেখান থেকে দেখছে সবাই সুস্থ আছেন। তো আজকে আমার এই ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে হাঁস ছাড়া নিয়ে শুরু করলাম ব্লগটা। হাঁস ছাড়ার পর দেখো আমি এখন গোয়াল ঘরে চলে আসছি। তা গোয়াল ঘরটা ঝাড়ু দিয়ে নেবো, আর ওই ভিতরে হাঁস রাখি ওইদিকে গেলাম, ওই দিক থেকে ঝাড়ু দিয়ে বের করে দিলাম। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে সবাই আমাকে একটি লাইক দিয়ে যাবেন আর কমেন্টস করবেন। তো দেখো আমার গোয়াল ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি চলে আসছি আগনা, আগনাটা ঝাড়ু দিয়ে নিব। তো এই যে আগনাটা ওই পাশ থেকে ঝাড়ু দিতে শুরু করেছি, তো এখন ঝাড়ু দিতে এই যে ঝাড়ু দিয়ে এদিকে নিয়ে চলে আসছি। তো চলো দেখতে থাকো, আমি আগনাটা ঝাড়ু দিয়ে নিই, তারপর কথা বলবো। তো যে আমি আগিনা ঝাড় দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি অনেক দিন থেকে ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তো আমার এই ভিডিওটি মানে প্রচুর কাজের চাপে আমি ভিডিও দিতে পারছিলাম না, তো আজকে দিচ্ছি। এটা গত কয়েকদিনের ভিডিও। তো আমার আগিনা অলমোস্ট ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন আমি যাব টেপে। তো দেখো আমার হাত থেকে সকাল সকাল প্লেটগুলো পড়ে গেছে, মানে কাঁসার জিনিস তো পড়ে গেছে দেখো।
ভুল করে পড়ে গেছে, ধরতে পারিনি।
তা আমি সেটাই দেখছি যে এগুলো ভেঙে গেছে নাকি, এগুলো কিন্তু হাত থেকে পড়ে গেলে ভেঙে যায়।
ধর। হুম, ভিডিও তাহলে বন্ধ করতে হবে।
তো এই যে দেখো আমি এখন মাছটা কেটে নেব। তো এই যে মাছের গায়ে হচ্ছে ওই যে ইয়া পড়ে আছে, তো আপনার কাদো লাগাইছে, তো তার জন্য এগুলো ধুয়ে নিচ্ছি। তো ধোয়ার পর হচ্ছে এখন আমি কেটে নেব। তো দেখো এই যে হাঁসটা, এই মাছটা কি সুন্দর, মানে এখনও জীবিত আছে।
একবারে তাজা হয়ে আছে।
হ্যাঁ, কি এটা এটা কি টাইপের দেখি।
পাশের এক দাদা মাছ মেরেছিল তো আমাদেরকে দুইটা পাঙ্গাস মাছ দিয়ে গেছে। তো চলো এই মাছটা কেটে নেই। তো এই মাছটা কিন্তু আমার মেয়ের খুবই প্রিয় মাছ। তো মাছ কাটা হয়ে গেছে, দেখো আমি থালা হাঁড় বা হাঁড়িগুলো এখন মেজে নিচ্ছি। তো চলো আমি হাঁড়িটা প্রথমে মাজি। তো দেখো এই যে বলতে বলতেই আমার থালা হাঁড়ি পাতিল ধোয়া মাজা হয়ে গেছে। তো এখন চলো আমি ধুয়ে নিই হাঁড়িগুলো। এই যে একে একে সব হাঁড়িগুলো এখন ধুবো। আগে বড় থালাটা ধুয়ে নিচ্ছি। তো এখনও তোমরা কে কে পিতলের থালায় ভাত খা আমাকে কমেন্টে জানাবা। আমরা কিন্তু এখন পিতলের থালাতেই ভাত খাই। তো চলো একে একে আমি আমার হাঁড়িগুলো সব ধোয়া হয়ে গেছে।
তো এখন আমি মাছ কাটবো, তার জন্য দেখো এই যে আমি ইয়ার পাতা আনতে যাচ্ছি।
আমি এখন খোকসার পাতা তুলে।
আমরা সেটাকে বলে খোকসার পাতা, যেটা হচ্ছে ডুমুরের মতো। তো এটা হচ্ছে ইয়া, এটা একটু খসখসে। তো এই যে দেখো আমি ডুমুরের পাতা, খোকসার পাতাটা তুলে নিচ্ছি। এই যে দেখো আমি তুলছি, এগুলো দিয়ে ঘষবো মাছগুলো ঘষে ঘষে। মানে এটা পাঙ্গাস মাছ, তো পাঙ্গাস মাছের তো কোনো ইয়া থাকে না, আঁশ থাকে না। তো ওই যে লা এই আর লালার মতো যেগুলো থাকে ওগুলো হচ্ছে ঘষে ঘষে, মানে পিচ্ছিল যে এই জিনিসটা, ওটা ঘষে ঘষে তখন মাছটা কাটতে হবে। এই যে দেখো আমি এখন এই যে মাছটা কেটে নেব, মানে আগে ঘষবো পাতা দিয়ে। এই যে ঘষে নিচ্ছি, এই পাশটা ঘষে নিলাম, তারপর ওই পাশটা ঘষে নেব। ঘষা হয়ে গেছে আমার, এখন ফেলে দিচ্ছি ওগুলো জড়ায়ে। তারপর এখন আমি মাছটাকে কেটে নেব। তো দেখতে থাকো আমি একটি একটি করে মাছ কাটছি। খুবই শক্ত, এত পরিমাণে পাঙ্গাস মাছের ওই বড় কাঁটাটা শক্ত, তো আমি কাটতে পারতেছিলাম না। আর আমার হচ্ছে মানে বটিতে সেরকম ধার নাই যে আমার হাত মনে হয় কেটে গেছে, আচ্ছা আমার হাত কেটে গেল। তাও এত পরিমাণে শক্ত কাটা মুশকিল। চলো সাবধানে মাছগুলো কেটে নিই একে একে। এই যে দেখো আমার মাছগুলো কাটা। ভাবছি পেটি বের করব কি বের করব না, তো না পেটি বের করব না, এমনি কেটে নেই। বা দুইজন খাবো তো, আমার মেয়ে আর আমি খাই, আর আমাদের বাড়িতে তো তিনজন, আমি আমার মেয়ে আর আমার শাশুড়ি। তো তোমাদের দাদাভাই কোথায় গেছে সেটা আমি যদি তোমরা জানতে চাও কমেন্টের মাধ্যমে জানাবে, তারপরে বলবো, তার আগে বলবো না। তো মাছগুলো কেটে নিচ্ছি পিস পিস করে। তো চলো আমি মাছগুলো একে একে কেটে নিই। ওর বটিতে সেরকম ধার নেই, তার জন্য মাছ কাটতে একটু সমস্যা হচ্ছে। তো একটা কাটলাম, এখন এটাকেও কেটে নেব ওইভাবে।
প্রচুর শক্ত, কি বলবো, তো শক্ততে মানে কাটাই যাচ্ছে না, আর আমার বটিতে ধার নেই, তাই কাটতেও পারছি না।
এত নড়াচ্ছেন কেন?
আবার পিচ্ছিল হয়ে আছে পিচ্ছিলের জন্য।
ক্যামেরাটা নড়ছে না।
তো এই যে দেখো, আমি বটির পিছন দিক দিয়ে একটু হচ্ছে বাড়ি দিয়ে ওই বড় কাঁটাটাকে আমি ইয়া করে নিচ্ছি।
এইটা ক্যামেরা ক্যামেরা।
তো এই যে দেখো, এই মাছটাকেও আমি কেটে নেব।
হচ্ছে না।
জুড়লো,
তো দেখো, এই যে মাছটাকে কেটে নিলাম।
দুবার জুড়লো না ভালো করে, মানে একটু তো ভালো করে হয়নি বলতে গেলে।
চলো এখন আমি একটা একটা করে পিস করি।
একটু জুড়ালাম আবার বন্ধ হয়ে গেলো, একটু জুড়ালাম আবার বন্ধ হয়ে গেলো, ওরকম সব দুবার হয়েছে আর একবার ঠিক আছে।
আমি ওই জিনিসটা কিন্তু নিই নাই, যে এই জিনিসটা, এটা আমার একদমই মানে খেতেও ইচ্ছা করে না, আর কেমন জানি দেখে লাগে, মনে হচ্ছে যে সাপের মতো। তো ওটা আমি নিই না। দেখো, ওটাকে ফুলকা বলে, তা আমি এই মাছের ফুলকা নিই না, এটা ফেলে দিয়েছি। তারপরে দেখো মাছটাকে আবার আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো আমার মাছ কাটা হয়ে গেছে। এখন মাছের মাথাটা কেটে নেব। মাছের মাথাটা আমি এভাবে কাটি, তোমরা কে কীভাবে কাটা কাটো মাছের মাথা। এই যে দেখো, পাঙ্গাস মাছ তো দেখছি বন্ধুরা বারবার বলছি, কিন্তু আমার বটিতে ধার নেই, তার জন্য আমি কাটতে পারছি না, মানে পিছলে চলে যাচ্ছে, আবার ভয়ও লাগছে। কিন্তু বটিতে ধার না থাকলেও কিন্তু মাছ কাটতে যাওয়া কিংবা হাতে লাগে, মাছ কাটতে গেলে ধার হবে না, কিন্তু যদি হাতে লাগে তো এক নিমিষে হাতটা কেটে যায় কিন্তু, যে কোনো জিনিসই। এই যে আমার হাত থেকে পড়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
আর যত হচ্ছে মাছের মাথা কাটতে কিন্তু যত সব প্রবলেম, মাছ কাটতে সেরকম এ হয় না। পাঙ্গাস মাছটা বিশেষ করে কাটা ছুটাইতে আর হচ্ছে তোমার মাছের মাথাটা কাটতে সমস্যা বেশি। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি হচ্ছে মাছের মাথাটা কেটে নিচ্ছি, এপাশ ওপাশ কেটে আমার এই এই মাথাটা তখন পুরাটাই রেখে দেবো। তারপর দেখো আমি ওই দূরে মানে এই আমার এই টাইম কলে তো পানি ছিল না, তার জন্য আর পাঙ্গাস মাছ বুঝতেই পারছো যে আমার বাড়ির পাশে ওই দূরে একটা মোটর আছে, আমি ওইখান থেকে মাছগুলো ধুয়ে নিয়ে আসলাম। তো দেখো আমি আসছি, তারপর তোমাদেরকে একটা জিনিস দেখায় যে গতকালকের
দরজাটা এসে তখন বন্ধ করবো।
আমার ছেলে দেখো।
মাছ আমি হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছিলাম।
তো এই যে দেখো বন্ধুরা, হচ্ছে গতকালকে আমি এই মাছগুলো লবণ আর করে লবণ আর ইয়া দিয়ে রেখেছিলাম, যে
তো দেখো মাছগুলো কি শক্ত হয়ে আছে, মানে এখন মনে হচ্ছে যে মাছগুলোকে ফ্রিজ থেকে বের করা হয়েছে। তো আমাদের তো ফ্রিজ নেই, তো কার কার ফ্রিজ নেই আমার মতো এরকম টেকনিক ব্যবহার করতে পারো।
হলুদ দিয়ে। তো দেখো মাছগুলো কত সুন্দর হয়ে আছে। এই যে তো লবণ আর হলুদ দিয়ে কে কে আমার মতো মাছ রাখো, গতকালকের মাছ করে শক্ত হয়ে আছে।
দেখো দেখাচ্ছি মাছগুলো, মাছগুলো মানে একটুকু নরম হয়নি, এই যে শক্ত হয়ে গেছে।
এই যে এই যে
তো এভাবে রাখতে পারো তোমরা সবাই।
এই যে আজকে পাঙ্গাস মাছ, আমার মেয়ের প্রিয় পাঙ্গাস মাছ।
এই যে দেখো ধুয়ে নিয়ে আসলাম, এই যে পাঙ্গাস মাছটা বড়, কত বড় বড় পিস হয়েছে বন্ধুরা দেখো।
তো এখন রান্না করবো আমি। আগে চাটা বানাই, চাটা বানিয়ে খাওয়া দাওয়ার পর তখন রান্না করব।
এই যে এখন আমি রান্না করি, তো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আমি কিভাবে পাঙ্গাস মাছ রান্না করে আজকে তোমাদেরকে দেখাবো আমি।
তো আমার এখানে দেখো আলু দিয়ে ওই যে যে গতকালকে ছোটো মাছ ওটা রান্না শেয়ার করতে পারলাম না, তো তোমাদেরকে হচ্ছে যে আমার রান্না হয়ে গেছে সেটাই দেখাচ্ছি। এই যে দেখো আমি রসা রসা করে রাখবো না হচ্ছে আমার হয়ে গেছে অলমোস্ট এই মাছ রান্নাটা। তো এগুলো মেখে রান্না করেছি, মাকে মাখিয়ে তেল হলুদ লবণ পেঁয়াজ দিয়ে। তারপর এখন দেখো বলেছিলাম পাঙ্গাস মাছ রান্নার রেসিপিটা, মানে আমি যেভাবে রান্না করি সেটা দেখাবো। তো এই যে দেখাচ্ছি হচ্ছে প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি।
আগুন জ্বালাচ্ছি আমি, পাতা দিয়ে রান্না করব। সব সময় খড়ির জাল না, আমরা সব সময় পাতা খড় দিয়ে রান্না করি।
তবে হয়নি।
তো আমার চুলাটাও ধরতে যাচ্ছে না, তো যাই হোক এখন আমি চুলাটা ধরে নিয়ে তারপরে দেখো হচ্ছে তেল দিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজ দিয়েছিলাম, তারপর তেল দিলাম। তেল দেওয়ার পর হচ্ছে দিচ্ছি গোটা গরম মশলা, মানে পাঙ্গাস মাছ তো বেশি পেঁয়াজ গরম মশলা দিয়ে না রান্না করলে তখন গন্ধ ছুটবে। তো দিয়ে দিলাম গোটা মশলা, গরম মশলা। তারপরে দিব এখন লবণ। আমি কিন্তু তিনবার তিনবার করে দিই, মানে কম হোক বেশি হোক তিনবার না দিলে আমার ঠিকঠাক দেওয়া মনে হয় না। তো লবণের পরে যে দিলাম মরিচ গুঁড়া। প্রচুর ধোয়াচ্ছে গো বন্ধুরা, তোমাদের দেখতে সমস্যা হতে পারে, তো আমাকে হচ্ছে ক্ষমা করে দিবে, কারণ হচ্ছে আমার তো খড়ি নাই, গ্যাস নাই, তো আমি যে চুলাতেই রান্না করি, মাটির চুলাতে খড় দিয়ে পাতা লতা দিয়ে। তো আমার ইয়ে মরিচ দিলাম, তারপর লবণ, এখন দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দেব। তো হলুদ গুঁড়া দিচ্ছি, দিয়ে রান্নাটা আর মশলাটাকে একটু কষিয়ে নেব। এই দেখো আমি নাড়তে আছি। এখন দিচ্ছি বাটা মশলা দিচ্ছি। এখন বাটা মশলা বলতে হচ্ছে এখানে আছে গোটা জিরে, ধন, আদা আর রসুন দিয়ে ওগুলো দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। কষা হয়ে গেছে আমার মশলা। এখন দেখো আমি মাছটা দিয়ে দিচ্ছি। এখন মাছটাকে আমি কষিয়ে নেব। চলো মাছটাকে কষিয়ে নিই। মাছটাকে ভালোভাবে ধীরে ধীরে কষিয়ে নিচ্ছি।
তারপর আমি দিয়ে দিচ্ছি এখন পানি পরিমাণ মতো। তো পানি দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে সবাই আমার পাশে থাকবে এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ মানে টিপে দিবে। তো এই যে দেখো পানি দিলাম, রান্নাটা আর শেয়ার করলাম না, মানে হচ্ছে ইয়েটা। তো এই যে আমার রান্না হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ।